দু ঘন্টা যাবৎ আমার নগ্ন লাশটা উস্মর্ধনের জন্য পড়ে আছে পুলিশ ইন্সপেক্টর অমল ঘোষ আমার লাশটার দিকে তাকিয়ে নিজের মনেই হেসে বলে উঠলেন এই বয়সে বিয়ের সব যায়নি এরপর ডাক্তারের দিকে তাকিয়ে বললেন তাড়াতাড়ি কাজ শেষ করুন তো এরপর লাশ আবার পরিবারকে ফেরত দিতে হবে যত সব ঝামেলা বলি আমার কালো বেটব শরীরের দিকে আবার তাকালেন বিয়ের জন্য পড়া চন্দনের তাক মুখে এখনো রয়ে গেছে আমি চাপা চক্রবর্তী ডাকনাম চাপি জন্মের সময় কালো রং দেখে বাবা এই নাম রেখেছিলেন বাবা আমার মুখ দেখেই নাকি বলেছিলেন দেখো এই মেয়েই আমাদের জন্য সৌভাগ্য বয়ে আনবে ভগবান বোধ করি বাবার দিকে চেয়ে ব্যঙ্গ হাসিটাই সেদিন হেসেছিলেন ছোটবেলা থেকেই দাদা বৌদি আর পাড়াপড়শিদের খোঁটা শুনেই বড় হয়েছি হেসেলে ঢুকলে বৌদিরা পাতেলের তলার সাথে আমার তুলনা করতে পারলেই যেন সার্থক হতেন একদিন বড় বৌদি আমার গালে কালি দিয়ে বলেছিলেন আরে ও ঠাকুরজি তোমার মুখে কোথায় যে কালি লাগিয়েছি তা তো ঠাওর করতে পারছি নে গো এ নিয়ে বাড়ির সবাই কি হাসাহাসি আমিও সবার সাথে হেসেছিলাম ওসব কথা এখন আমার আর গায়ে লাগে না তবে মায়ের বোধ হয় সহ্য হল না সারা রাত মুখে আঁচল গুঁজে কেঁদেছিলেন জীবনে প্রথম ভালোবাসা ছিল রবিদা ছোট থাকতে পাশের বাড়ি কাকিমার বাড়ি প্রায় দৌড়ে চলে যেতাম আর রবিদার কাছে রাজ্যের গল্প শুনতাম প্রায় পাঠশালা ফাঁকি দিয়ে তার বই পড়তাম একদিন রবিদা আমার হাত ধরে বলেছিলেন আরে চাপি বড় হয়ে আমায় বিয়ে করবি সেদিন লজ্জায় কিছু বলতে পারিনি মুখ ফুটে ঘরে ছুটে এসেছিলাম এরপর থেকে রবিদাকে দেখলে লজ্জা পেতাম তখন থেকে সেই ছিল আমার কল্পনা রাজকুমার বড় হতে থাকি আর কল্পনার রাজ্য বিস্তৃত হতে থাকে কল্পনার সবটাই ছিল রবিদাকে ঘিরে ভাবতাম রবিদার কল্পনাও বুঝি আমায় নিয়ে কিন্তু সে কল্পনা বেশি দিন টিকল না যখন জেনেছিলাম আমার সই সোহেলির সাথে ওর বিয়ে ঠিক হয়েছে ছুটে গিয়ে রবিদাকে শুধিয়েছিলাম তবে বললে কেন আমায় বিয়ে করবে রবিদা ঘর ফাটানো হাসি এসে বললেন সে তো মজা করেছিলাম তোর মতন কালিকে কে বিয়ে করবে রে আমিও রবিদার সাথে হেসেছিলাম তাকে যে সত্যি ভালোবেসেছিলাম সেই লজ্জা ঢাকতে ফিরে আসার সময় নীল লজ্জার মতন হাসতে হাসতে বলেছিলাম রবিদা তোমার বিয়েতে কিন্তু আমার একখানা লাল পেরে শাড়ি দিতে হবে বলে রাখলাম রবিদা সেই কথাখানা রেখেছিল শাড়িখানা পরে নিজেকে আয়নায় অনেকবার দেখেছিলাম সত্যি রবিদার পাশে আমি বড্ড বিমানান এই রাজপুত্রের মতন চেহারা ওর খুব কেঁদেছিলাম সেদিন ভগবানের উপর বড্ড রাগ হচ্ছিল আমার দাদা দিদিরা তো কত সুন্দর আর আমায় গড়ার সময়ই বুঝি ভগবানের সাদা রঙের কুমতি পড়ল বাবা আমার বিয়েরও তর্য শুরু করলেন পনেরোতে পা দিয়েছি এখন বিয়ে না দিলেই নয় কিন্তু একখানাও বাবার পছন্দ মতন প্রস্তাব আসে না আমি কালো বলে কোনো ছেলের দুই বউ কারোর বয়স বাবার চেয়েও বেশি কারোর আবার পণ বেশি চায় বৌদিরা বলা বলি করে ঠাকুরমশাই ঠাকুরজির জন্য কোন রাজপুত্রের আশায় বসে আছে গো যে গায়ের রঙের ছিঁড়ি আস্তে আস্তে আমার বয়স বাড়তে থাকে বয়স পঁচিশ এসে ঠেকেছে ছেলেপক্ষের সামনে নিজেকে হাজির করতে করতে আমি বড় ক্লান্ত কোনো শুভ অনুষ্ঠানে আমার যেতে পারুন পাচ্ছে তাদের কোনো অমঙ্গল হয় আমি যে অপায়া অলক্ষ্মী পঁচিশে এসেও একখানা বর জুটোতে পারলাম না সবচেয়ে বেশি কষ্ট পেয়েছিলাম যেদিন বর্দি ওর মেজমের বিয়েতে আমাকে ছাড়া সবাইকে নেমন্তন্ন করেছিল আমি একখানা শাড়ি ঠিক করে রেখেছিলাম ওর বিয়েতে পড়ব বলে কিন্তু বিয়ের দিন শুনি আমার নেমন্তন্ন নেই এ কথা শুনে মাও আর যায়নি সারা রাত মার বুকে মুখ খুঁজে মায়েরও ভারী কষ্ট হয়েছিল সেদিন আজ আমার বিয়ে সাঁত্রিশে এসে অবশেষে একখানা জুটোতে পারলাম বয়স নাকি পঁয়ষট্টির ঘরে তবে এ নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই পুরুষের আবার বয়স কি গো তাছাড়া শুনেছি সে নাকি ভারী সুপাত্র যদিও তাদের দাবি একটু বেশি দশ ভরি সোনা আর নগদ পঞ্চাশ হাজার টাকা কি জানি দাদারা জোগাড় করতে পারলো কিনা মা যদিও রাজি ছিলেন না কিন্তু বাবা স্বর্গে যাওয়ার পর মায়ের কথার কোনো মূল্য নেই এখন আর এ বাড়িতে দাদা বউদেরাই সব আমায় সাজানো শেষ লাল বেনারসি আর চন্দন চামড়ার সাদা চন্দনটা ভারী চোখে পড়ছে হোটেল লাল রংটাও এমন যেন বিমানান ঠেকছে মনে আমার আর কোনো চিন্তা নেই শেষ পর্যন্ত বিয়েটা তো হচ্ছে এখন আর আমায় কেউ অপায়া অলক্ষ্মী বলে খোঁটা শুনতে হবে না আর বর চলে এসেছে সবাই খুব হইচই করছে কিন্তু আবার বুড়ো বর বলে খোঁটাও দিচ্ছে আমিও সব কিছু মনে করি না একটু পরই লগ্ন শুরু হবে আমি অধীর আগ্রহে অপেক্ষা করছি বিয়েটা আর হলো না শেষ পর্যন্ত অনেক টাকা গয়না কিছুই জোগাড় হয়নি দাদারা ভেবেছিলেন কোনোভাবে বিয়েটা চুকে গেলেই হয়ে যাবে কিন্তু বরপক্ষ বিজয় চালাক অনেক টাকা না পাওয়া পর্যন্ত বিয়ে করবেন না মা তাদের পায়েও ধরেছিলেন লাভ হয়নি কোনো বিয়ে ভেঙে দিয়ে সবাই চলে গেল আমি একা ঘরে মুক্তির মতন বসেছিলাম কাদার শক্তিটুকু ছিল না আর রাত হয়েছে অনেক সবাই মা দিয়েছে মাকে কাল সকালেই আমায় নিয়ে কাশি চলে যেতে আমায় আর ঘরে তারা রাখবে না মা এই বয়সে আমায় নিয়ে কোথায় যাবেন অত কিছু আর না ভেবে বিয়ের শাড়িখানা দিয়েই গলায় ফাঁস দিলাম যে শাড়িখানা পরে আমার শ্বশুর বাড়ি যাবার কথা ছিল এটাই এখন আমার হাসের তরি সারা রাত লাশখানা ছড়িয়েছে আমার কেউ টের পেল না আমার লাশটা অনেক আগেই পুরানো শেষ ছাইগুলো ছড়িয়ে আছে কালো ছাই আমার রঙের সাথে খুব মিল আছে আচ্ছা বর্ষা আর কালো মানুষের ছায়ের মধ্যে তো কোনো পার্থক্য নেই তবে মানুষগুলোর মধ্যে কেন এত পার্থক্য মৃত্যুর পর তো এই কালো রঙই সবাইকে ফিরতে হবে ওরা সবাই তা জানে না ওরা আমায় ঘৃণা করতো বড্ড ঘৃণা করতো লেখা সংগৃহীত কণ্ঠে আমি সঞ্চারী মিউজিকে সনথ হালদার আমার গল্পপাটটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো লাইক দিতে অবশ্যই ভুলবেন না